মৌলানা ইলিয়াছ রহমতুল্লাহ জমানাত মশওয়ারার হাইসিয়ত ছিল। মশওয়ারা বসলে যদি জরুরত আপনার নাই, বসলে বহুত ফায়দা হবে, বসেন। কিন্তু যদি কেউ মশওয়ারা ছাড়া চলে যায় যদি, তো তার কোনো গুনাহ নয়, পাপ নাই, গুনাহ নাই, পাপ নাই। এইটা আছিল মানে ইলিয়াছ সাহেবের জমানার উসুল, এটা আছিল মানে ইলিয়াছ সাহেবের আর ইউসুফ সাহেবের ইনামুল হাসান সাহেবের জমানার উসুল। সময় আছে, সুযোগ আছে, বসেন, ফায়দা হবে, চলে যান, কোনো ভাব নেই। এটি আছিল দাওয়াত। দাওয়াত মৌলানা ইলিয়াছ সাহেবের জমানাত রহমতুল্লাহ তিন হযরত যে জমানাত মসজিদের ভিতরেও মানুষের দাওয়াত দেওয়া হতো, মসজিদের বাইরেও হাটে ঘাটে মাঠে হোটেলে যারা যেখানে দিনের দাওয়াত দাও। এটা আছে সেই তিন হযরত জমানার উসুল। এভাবেই আপনার তালিম, কোরআনে করিমের শিক্ষা মসজিদের ভিতরেও চলে, বাইরেও চলে। এইটা আছেন তিন হাজার জমানার উসুল, তিন হাজার জমানার উসুল। কিন্তু সবটির মধ্যে কিছু বহুত পরিবর্তন হয়েছে। মৌলানা ইলিয়াছ রহমতুল্লাহ আলাইহি 18 বছর দাওয়াতের কাজ করার পরে 1942 সনে ওনার ইন্তেকাল হয়। 1942 সনে ইন্তেকাল হয়। ইন্তেকালের আগে আগে এই ছয় জনের বললেন, বাবা, ইউসুফ সাহেব বলেন, আমার শরীর অত্যন্ত দুর্বল হয়ে গেছে, মনে হয় আমি আর বাঁচতাম না। গতিকে তোমরা ছয়জনই এই দাওয়াতের জিম্মাদারি আদায় করার মতো উপযুক্ত। গতিকে ছয়জনের মশওয়ারা করে যে কোনো একজনের জিম্মাদার বানাও। পরে লগে লগে এই যে ওনার মশওয়ারা দেনেওয়ালা ছয় আফরাদ বসিয়া মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির উপরে একমত হয়ে গেছেন। আর বলেন, হাজরত, আমরা ইউসুফ সাহেবরে আমির বানাইছি আপনার জায়গাত। বলে মশওয়ারা করে বানাইছি? বলে হ্যাঁ, তো কই বাত নেই। হযরত মানে ইলিয়াছ রহমতুল্লাহ আলাইহি ওনার ছেলে তো ধরলেন পাঞ্জামাইরা, বুকে বুকে মিলাইয়া বললেন, ইউসুফ তো আ মাই চল পড়া, ইউসুফ তো আ মাই চল পড়া। পরের দিনে মারা গেছে, 1942 সনে মারা গেলেন, ভারত স্বাধীন হবার 5 বছর আগে। মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি 1942 সনে উনি বিশ্ব আমির হইলেন। হওয়ার পরে উনি ওনার বাপের আমলে তখন 5 জন রয়ে গেছে, আরো এক দুজন রয়েছেন। আর দেওবন্দ প্রতি 6 মাস পর কারগুজারি শোনাইতেন, কি ইসলাহের প্রয়োজন হলে করে দিতেন, আর না হয় তরগিব দেওয়া দিতেন, মশওয়ারা করতেন। উনি ওনার জমানাত সারা পৃথিবীর চুকে কোণে দাওয়াতের কাজ পৌঁছাইছেন। হায়াতুস সাহাব উনি লেখছেন। হায়াতুস সাহাব লেখার পরে উনি নিজে তালিম দিতেন বা যোগ্য আলিমে তালিম দিতেন। ওই সময় কোনো শর্ত ছিল না যে হায়াতুস সাহাবা তালিম দেবার লাগি সাল এক বছর লাগাইতে লাগবো, তিন চিল্লা লাগাইতে লাগবো, চিল্লা লাগাইতে লাগবো, এইগুলি কোনো শর্ত ওই যেমন আসিল না। যে যোগ্য আলিম আরবিতে আসিল তো যোগ্য আলিম লাগতো, যোগ্য আলিম লাগতো, কারণ জানেন এবারতের জের জবর না, হরকত নাই, এই জন্য। তো বাহারাল ওনার জন্য উনি আরেকটা কাম করাইছেন যে করলেন যে আমার বাবা উসুল তো ছয়টা বার করেছেন, প্রত্যেক উসুলের এগেনিস্টে মুস্তাকিল কোনো রেসালা কিতাব নাই। তো ছয়জন বড় বড় আলিম রাইতে দিলেন যে কালেমা ছয়টা উসুলের, তার প্রথম কালেমা, কালেমা সম্পর্কে তুমি হাদিস সংগ্রহ করো, একটা রিসালা লেখো। পরে নামাজ সম্পর্কে তুমি, ইলমে জিকির সম্পর্কে তুমি, ইকরাম সম্পর্কে তুমি, ইখলাস সম্পর্কে, দাওয়াত তবলীগ সম্পর্কে, এভাবেই ছয়জন যোগ্য আলিমরে ছয়টা পাঠ লেখবার দিয়েছেন। ওনারা লেখছেন, লেখার পরে কইলেন এটা তোমাদের হাতে রাখো, তোমাদের হাতে রাখো। ওনার জমানাত প্রিন্ট করবার দিয়েছেন না। এর নাম হলো মুন্তখব হাদিস। এই মুন্তখব হাদিসটা ওনার জমানাত উনি লেখাইছেন, আর ছয়টা পাঠ হিসেবে কলমের লেখা, বলে এটা সাফাইও না, প্রিন্ট করিও না, ওলামায়ে কেরাম জিম্মাদার তোমরা হাতে রাখো, এগুলি পড়িয়ে পড়ে উম্মতের বোঝাও। ওনার হায়াতে জিন্দিত এভাবেই গেছে। পরে উনি মারা গেছেন 1965 সালে পাকিস্তান রাওয়ালপিন্ডি ইজতেমাত হার্ট অ্যাটাক হইয়া। ওই সময় ফেদাই মিল্লাত সৈয়দ আসাদ মনির সাহেব জিন্দা, শেখ জাকারিয়া সাহেব জিন্দা। তখন বিশ্বের বরেণ্য ওলামায়ে কেরাম জিম্মাদাররা সর্বসম্মতিক্রমে ওই মজলিসের আমিরে ফয়সাল ছিলেন শেখ জাকারিয়া সাহেবরে, আর অ্যানাউন্সার এলান করনা নাম আছে ফেদাই মিল্লাত হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রে। সর্বসম্মতিক্রমে দেখলেন সবচাইতে বেশি আপনার কোরবানি আর ত্যাগ মাওলানা এনাম সাহেবের, গোটে মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি উনি বিশ্ব আমির বানা নিলেন, ফয়সালা দিয়েছেন শেখ জাকারিয়া সাহেব। আর দিল্লি নিজামুদ্দিন মারকাজের মেহরাব দাঁড়াইয়া মাওলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এলান করে দিলেন, হয়ে গেল। এরপরে থেকে উনি বিশ্ব আমির আর দাওয়াতের কাজ চালাইতেছেন। ওনার জমানা তো এই যে মুন্তক হাদিস বর্তমান যে কিতাবটা, এই কিতাবটা প্রিন্ট হয়েছে না, ওনার জমানা তো প্রিন্ট হয়েছে না। ওনার শেষের জমানাত মশওয়ারা করে যে এখন এটা কলমি নুসখা, এটা কাজ করা হোক, এটা সব এক জায়গাত করা হোক। এই পরে এক জায়গাত করা হইলো আরবিতে, কিন্তু এটা তরজমা টরজমা কিছু করানো হয়েছে না, একটা কিতাব হয়ে গেছে মুন্তক হাদিসের নামে আরবিতে ওনার জমানাত। যাই হোক আমার ভাই, উনি 65 সালে মারা এই কাজের কাজে হইলেন। 1993 সন থেকে অত্যন্ত চিন্তিত মৌলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, খুব চিন্তা করেন। এইদিকে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনি মহাজিরে মদিনা গেছেন আল্লাহ নবীর কবরের পাশে ওনার কবর হইতো। তখন উনি ওইখান থেকে মৌলানা ওমর পালনপুরি রহমতুল্লাহ আলহির জরিয়া আপনার জিজ্ঞাসা করলেন যে হযরত জি মানে ইনামুল হাসান সাহেব চিন্তা কেন করেন জিজ্ঞাসা করো চাই। উত্তরে লেখলেন, আমি চিন্তা করি আমার মৃত্যুর পর এই নিজামুদ্দিন মারকাজের কাজ কিভাবে চলবে সেই ফিকিরে আমি ব্যস্ত থাকি। হযরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মুরাকাবার মাধ্যমে এই আপনার এই ফিকিরটা আর সমস্যাটা আল্লাহ নবীর দরবারে পেশ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ইশারাতান পরে সরাহাতান ফয়সালা দিয়েছেন, পরে সরাহাতান পরে ফয়সালা দিয়েছেন। এই যে কিতাব, এটার সব তো আমি আসলাম ওইখানে, এরপর আপনার কিতাবগুলি মানছি, কিতাব ওনারাই লিখছেন এই যে হযরত জি সালিস কি ওয়াফাত আর ফিতনু কি বরসাত, এই কিতাবের আপনার এই কিতাবের মধ্যে এই সমস্ত ওয়াকিয়াটা ওনারা লেখছেন। যাই হোক, এর মধ্যে সমস্ত ওয়াকিয়া লেখা আছে, 37 নম্বর 38 নম্বর আপনার এই পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ লেখা আছে। এটার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিজামুদ্দিন মারকাজ মশওয়ারার জামাত কায়েম করা হোক, আর মশওয়ারার জামাতে মশওয়ারা কইরা দাওয়াতের কাজ চালানো হোক, এককভাবে যাতে কেউ আমির না হয়, নেতা না হয়, একজনের নেতৃত্বে যাতে কাম না চলে। এই ফয়সালা পাওয়ার পরে মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এনামুল হাসান সাহেবকে বললেন, তুমি মশওয়ারার জামাত কায়েম করো, আর মশওয়ারার জামাত কায়েম করিয়া এই জামাতে মশওয়ারা করিয়া দাওয়াতের কাজ চালাও, একজনের নেতৃত্ব যেতে না চলে। কারণ তিন মৌলানা ইলিয়াছ সাহেব তো একজনে আসলেন, ইসুর সাহেবও একজনে আসলেন, এনামুল হাসান সাহেবও একজনও আসলেন, একজন একজন আসলেন না, বিশ্ব আমির আসলেন। আল্লাহ নবীর তরফ থেকে যখন এই ইশারা পাইলেন, ইঙ্গিত পাইলেন, ফয়সালা পাইলেন, তখন মৌলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি 1993 সনে এই আসাম শুরা গঠন করেন। আসাম শুরা গঠন করেন। এভাবে পৃথিবীর যত জায়গা আছে শহর, সিটিতে, শহরেও শুরার জামাত গঠন করলেন। শুরা মানে মশওয়ারা, পরামর্শ, মশওয়ারা মানে পরামর্শ। এই জামাতে মশওয়ারা করে পরামর্শ করে কাম করব, এই গঠন করলেন। বর্তমান 12 জন আছেন আসাম শুরার জিম্মেদার, তার মধ্যে 9 জনে মারা গেছেন আর 3 জন বাকি আছেন। মুড়িগড় শামসুল আলম সাহেব, নগাঁওর আমির হোসেন সাহেব আর নর্থ লখিমপুরের আজমতুল্লাহ বিএচি সাহেব। এই তিনজন আসাম শুরার জিম্মেদার বর্তমানে মানে জিন্দা আছেন, বাকি 9 জন ইন্তেকাল করছেন। মৌলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির গঠন করা শুরা। এইভাবে প্রায় সিটিতে, রাজ্যতে, এলাকাতে আপনার মশওয়ারা জামাত গঠন করলেন। এই মশওয়ারা জামাতে জামাত মশওয়ারা করে কাম করে এককভাবে স্থায়ীভাবে আর কেউ আমির হইতে পারতো না। পরে সমস্ত পৃথিবীর মধ্যে দাওয়াতের কাজ চালাবার লাগে আর একটা জামাত গঠন করলেন, তারা কয় আলমী শুরা। আলম মানে পৃথিবী আর সুরাত মানে পরামর্শ। এই সমস্ত পৃথিবীতে এই মশওয়ারা জামাতে পরামর্শ করে কাজ চালাইব, এককভাবে কেউ আমির হতে পারতো না। বাস এই পর্যন্ত হইল। 1993 সনে বানাইলেন, উনিও অবশ্য বিশ্ব আমির ওই সময়, কিন্তু আবার এই মশওয়ারা জামাতের উনি তাবে 2 বছর যদি বিশ্ব আমির আসলেন, কিন্তু ওনার মতে কোনো কাজ চালাইছে না। এই মশওয়ারা জামাতে যারা ফয়সলা করতে এটা কাম চালাইছেন। তা ওনার জামানাত আলমী শুরার সদস্য আসলেন 10 জন, 5 জন ভারতের, 3 জন পাকিস্তানের, সবই তফসিল সবই কিতাবে লেখা আছে, 2 জন বাংলাদেশের। এই 10 জনের ভিতরে মৌলানা সাদ সাহেব একজন, মানে আলমী শুরার সদস্য। এরপরে 1993 সন গঠন করে 95 সনে হযরত মারা গেছেন এনামুল হাসান সাহেব। এই 30 বছর কাল ওনার নেতৃত্ব আছেন দাওয়াত তবলীগের মধ্যে। উনি মরে দেওয়ার পরে এই 10 জন শুরায় অনুভব করলো যে কাম তো যথেষ্ট বাইরে গেছে, সারা পৃথিবীর 10 জনও সামলানি মুশকিল আছে, যাতে আরো কিছু মানুষ লোয়া হোক। তখন আরো 3 জন বাড়াইলেন, এগুলো মোট 13 জন। এই 13 জন মানে মশওয়ারা জামাতের সদস্য। তবলিগের ভাষা জামাত কওয়া হয়, মশওয়ারা কওয়া হয়। আর এমনি তো আমরা স্কুল কলেজের ভাষা কমিটি কওয়া হয়, কমিটি কওয়া হয়, আর তবলিগের ভাষা কমিটি কওয়া হয় না, জামাতই কওয়া হয়। তা যাই হোক, এই জামাত গঠন হয়ে গেল আর জামাতে কাম শুরু করে। তখন আরো বলেন আরো 3 জন বাড়াইতে লাগে, তখন আরো 3 জন বাড়াইলে মনে হলো 13 জন। এই 13 জন সুরায় এখানে 3টা আজাইম লইছে। আমরা ভাষাতে প্রস্তাব লওয়া কয়, 3টা প্রস্তাব লইছে। তার 1 নম্বর প্রস্তাব হইল যে দিল্লি নিজামুদ্দিন মার্কাজের 4 বেড়ার ভিতরে খালি তবলীগ চলবো, এখানে পীর মুরিদি কেউ করাতে পারতো না। যে মুরিদ হইবার চা এলাকার বুজুর্গের হাত মুরিদ হোক বা এই জিম্মাদারা যারা মুরিদ করা চায়, এই তবলিগের নিজামুদ্দিন মার্কাজের বাহিরে করাও, কারণ এখানে সবই তো বুজুর্গ না, একজনে মুরিদ করলে বাকিরা বুজুর্গ না করে কামের মধ্যে খলাল পয়দা হইব। এই প্রথম এই কিতাবের মধ্যে লিখছে, এই প্রস্তাবনা লইছেন আজম ফয়সালা। 2 নম্বর ফয়সালা করছেন, যেহেতু আল্লাহ নবীর তরফ থেকে এককভাবে যাতে আমির কেউ না হয় আর মশওয়ারার মধ্যে যাতে কাম চালানি হয়, এর লেগে এই নিজামুদ্দিন মরকজ যতদিন আল্লাহ দুনিয়া নিজামুদ্দিন মরকজ রাখে, যাতে এককভাবে স্থায়ীভাবে কেউ আর 3 হাজরতের মতো আমির কেউ না হয়, এটা ওনারা ফয়সালা লয়েছেন। এই ফয়সালা মৌলানা সাদ সাহেব যেহেতু 13 জন দুনিয়া একজন ওনারা লইছেন।
আর 3 নম্বর ফয়সালা হলো যে যেহেতু আমাদের তবলিগি নেসাবের কোর্স হলো 3 কিতাব, ফাজাইলে আমাল, প্রস্তিক ওয়াহিদুল্লাহ, হায়াতুস সাহাবা। ফাজাইলে আমাল আর প্রস্তিক ওয়াহিদুল্লাহ যেহেতু রোজানা তালিম হয়, আর হায়াতুস সাহাবা তো কোনো জায়গাত মাসে, কোনো জায়গাত সপ্তাহ, কোনো জায়গাত এভাবে হয়। এটাও গতিকে বাস ইজতেমাই তালিম এই দুই কিতাবের হইব, ফাজাইলে আমালের আর প্রস্তিক ওয়াহিদুল্লাহের, আর অন্য কোন কিতাবের তালিম না। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মিশকাত শরীফ, এগুলো বহুত উঁচা কিতাব, বহুত শান, কিন্তু আমরা এই কোর্সের মধ্যে দাখিল না। এই কোর্স তো আওয়ামের কোর্স, খাস করে বিশেষ করে গতিকে এই কোর্সের মধ্যে দুই কিতাব হইব। উনি হ্যাঁ জি, উনি এই যে এক আহম খজ্জে, এটা মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি লেখা কিতাব। মৃত্যুর আগে আগে উনি এই নেশাব তৈরি করে হয়ে গেছেন যে আমাদের এই কিতাবের ইজতেমাই তালিম হইব শুধুমাত্র ফাজাইলে আমালের প্রত্যেক ওয়াহিদের, অন্য কোনো কিতাবের ইজতেমাই তালিম হইতো না।